দেড় লাখ টাকা করে দিয়ে দিব। এই গাড়িটার সাথে আমি এই সাইকেলটা ফিরে দিব।
আচ্ছা আচ্ছা।
এটা আমার মেলা উপলক্ষে পাঁচ লাখ আশি বা চার লাখ আশি।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ দর্শক, আপনাদের সকলের দোয়ায় আমরাও সকলে ভালো আছি এবং সুস্থ আছি। প্রিয় দর্শক, আপনাদের মাঝে সবসময় ইউনিক মোটরস চেষ্টা করে নিত্য নতুন ইউনিক কিছু আনা এনে দেওয়ার এবং আপনাদের মাঝে উপস্থাপনা দেওয়ার। ইউনিক মানেই কিন্তু অত্যাধুনিক এবং মানে সবচাইতে আনকমন কিছু। তো এই ইউনিকের ডিফারেন্ট এবং এটার যে মিনিং, এই গাড়িটা দেখে আজকে আপনারা বুঝতে পারবেন। এই যে আপনারা স্ক্রিনে যে গাড়িটা দেখতে পারতেছেন, এই গাড়িটা কিন্তু চায়না জাপান যৌথ প্রযোজনায় নির্মিত একটি গাড়ি, যেটার বিস্তারিত তথ্য আমাদের ইউনিক মোটরসের প্রতিষ্ঠাতা মোহাম্মদ মহিউদ্দিন সাহেব বলে দিবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমরা অকশনে যে কোনো গাড়ি পাই আগে কাস্টমারকে দেওয়ার জন্য আমরা আগ্রহী হই।
হুম,
তো আসলে এই গাড়িটা আমি চারটা গাড়ি এক অকশনে কিনছি, নতুন ব্র্যান্ড নিউ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অকশনে কিনে তো আমি মগবাজার দেখিয়ে আসছি, এই গাড়িটা চোদ্দ লাখ টাকা তারা চেসিস বিক্রি করতেছে, চোদ্দ লাখ টাকা চেসিস বিক্রি করতেছে, তো আমি লাখ টাকা চেসিস বিক্রি করতেছে।
জি। চেসিস চোদ্দ লাখ টাকা বিক্রি করতেছে। আচ্ছা আচ্ছা,
তখন আমি অনুভব করলাম কি এই গাড়ি চোদ্দ লাখ টাকা বিক্রি করে আমি যে অকশনে আরো কমে পাইছি অনেক, আমি নিই না কেন?
অনেক কমে আনছি। হ্যাঁ,
পরে চিন্তা করে আমি চারটা গাড়ি আনছি, এখন মাত্র একটা গাড়ি আছে, একটা গাড়ি তিনটা গাড়ি বিক্রি হয়ে গেছে।
মাত্র একটা গাড়ি আছে, তিনটা বিক্রি হয়ে গেছে।
এগুলো ব্র্যান্ড নিউ, যারা নেবেন আমরা পঁচিশ বা ছাব্বিশের কাগজ করে দিব।
আচ্ছা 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 আচ্ছা, পুরো এখনো ইনটেক, রেজিস্ট্রেশন হয় নাই, যে নিবে ফার্স্ট মালিক।
ইনটেক রেজিস্ট্রেশন হয়নি, ফার্স্ট মালিক মানে যে নিবে ওনার নামে আমরা করে দিব।
আচ্ছা আচ্ছা
এটা কাগজ হবে দুই হাজার পঁচিশ সালের বা ছাব্বিশ সালের।
আচ্ছা, দুই হাজার পঁচিশ সালের। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর
এই গাড়িটা একদম অসাধারণ সুন্দর, সিএনজি করা।
সিএনজি করা আছে।
হ্যাঁ, এই যে ভিতরে দেখো একদম জাপান চায়না যৌথ গাড়ি, স্টার্ট দিলে চালালে বুঝতে পারবেন। আমরা মিস্ত্রি নিয়ে এসে দেখেন দুই বোতল সিএনজি করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটু দেখাই দিই ভিডিওতে
পেট্রোল ইঞ্জিন, এই যে বোতল এখানে পিছনে,
পিছনে। আচ্ছা, এই যে হচ্ছে সিএনজি করা, দেখেন আপনারা দর্শক দেখতেই পারতেছেন কিন্তু যে এই যে দুই বোতল সিএনজি করা। এটি কত লিটার সিএনজি?
এটা হলো সৃষ্টি বোতল দুইটা,
সিক্সটি বোতল দুইটা। আচ্ছা,
এই যে এই যে দুইটা সৃষ্টি বোতল একদম স্পষ্ট দেখেন।
এই যে আরামসে দেখতে পারেন, দেখেন দর্শক আপনারা, সিক্সটি বোতল দুইটা।
তো যারা এই গাড়িটা নিতে চান আজকের আমার মেলা উপলক্ষে,
জি আচ্ছা, তার আগে এটা বলেন মামা, গাড়ির সাথে কি সাইকেল ফ্রি?
হ্যাঁ
গাড়ির সাথে সাইকেল যেহেতু আছে, সাইকেল কিন্তু ফ্রি দিতে হবে।
যারা যারা নিতে চান এই গাড়িটার সাথে আমি এই সাইকেলটা ফিরে দিব।
আচ্ছা আচ্ছা, টাটা কোম্পানির সাইকেল আপনি দিয়ে দিবেন?
এটা আমার মেলা উপলক্ষে আমার চারটে গাড়ি আমি বিক্রি করছি, লাস্ট গাড়িটার সাথে আমি সাইকেল দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই গাড়ি যারা নিতে চান, আসলে অসাধারণ একটা সুন্দর পরিবেশে আছে গাড়িটা। আমি আসলে প্রাইভেট হিসেবে ইচ্ছা করলে ব্যবহার করবেন, হ্যাঁ পাওয়ার স্টিয়ারিং।
এটা কি পাওয়ার স্টিয়ারিং গাড়ি না? আচ্ছা আচ্ছা,
তো এই গাড়িটা চায়না জাপান যৌথ, ছোট যাদের ফ্যামিলিতে যাদের অল্প মাল টানো লাগে ঢাকার ভিতরে, ফ্রিজ টিভি বা অনেকে অনেক কিছু টানেন ছোটোখাটো, সুন্দর
জি জি, মোট কথা ইএক্স টুর সাইজ কিন্তু ইএক্স টু তো অনেক পাওয়ারফুল।
পাওয়ারফুল সিএনজি করা।
আচ্ছা আচ্ছা,
তো যারা নিতে চান আমি চোদ্দ লাখও বলবো না, দশ লাখ বলবো না, মাত্র ছয় লক্ষ টাকা আমি যে নিবে এর নামে করে দিব।
ছয় লাখে পুরা ফুললি।
আর যদি এরা নাম্বার করে নেয় তাহলে পাঁচ লাখ টাকা,
আচ্ছা আচ্ছা, মানে যদি কাস্টমার নিজের নাম্বার করে নেয় নিজের ইচ্ছা মতো তাহলে পাঁচ লাখ টাকায়,
পাঁচ লাখ টাকা তাহলে চার লাখ আশি হাজার টাকা দিয়ে দেবো, নাম্বার করে দিব,
চার লাখ আশি হাজার টাকা দিয়ে দিবেন। আর যদি আপনি নাম্বার করে দেন তাহলে ছয় লাখ টাকা।
তাহলে পাঁচ লাখ আশি, পাঁচ লাখ আশি।
আচ্ছা, পাঁচ লাখ আশি। আর নাম্বার কি যে কোনো জেলার করে দেওয়া যাবে?
যে কোনো জেলা যে কোনো দেশে করা যাবে। যদি কেউ যশোর যশোর, যদি কেউ চিটাগং চিটাগং, যদি কেউ পাবনা পাবনা, যদি কেউ ঢাকা ঢাকা, যদি কেউ কেরানীগঞ্জ, যে কোনো জায়গায় নাম্বার হবে, এখনো নাম্বার হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো যারা নিতে চান পঁচিশ সালের কাগজ পাবেন ইনশাল্লাহ, কাগজ আমরা করে দিব।
জি
আর উপহারটা আপনাদেরকে অবশ্যই দিব, যেটা আমি জবান দিছি, ওয়াদা দিছি, ইনশাল্লাহ আমরা এটা দিয়ে দিব।
জি, দিতে হবে তো, দিতে হবে।
হ্যাঁ ইনশাল্লাহ প্রতিদিন হ্যাঁ
গাড়ির সাথে যেহেতু আছে ভিডিও প্রমাণ, কাস্টমাররা কিন্তু স্ক্রিনশট নিয়ে আসবে।
স্ক্রিনশট নিয়ে আসে দেখাইতে হবে, দেখাইলে আমি ইনশাল্লাহ দিয়ে দিব পাঁচ লাখ আশি বা চার লাখ আশি এরকম কিছু।
আচ্ছা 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 আচ্ছা
তো যাই হোক, অবশ্যই আরেকটা গাড়ি আমি অল্প দামে দিয়ে দিব। এটা আমাদের টাটার একটা ব্র্যান্ড প্রাইভেট কার, যারা ওভার টভার হাই স্কুল টিস্কুল ব্যবহার করবেন।
আচ্ছা, টাটা কোম্পানির প্রাইভেট কার। জি জি জি
আসলে জায়গা নাই কারণে আমি দেখাতে পারতেছি না ভালো করে। এই গাড়িটা খুবই সুন্দর, এটা যারা নিতে চা রানিং কাগজটা পেলে আছে দেড় লাখ টাকা করে দিয়ে দিবে, দেড় লাখ টাকা দিবে।
জি, মাত্র দেড় লাখ টাকায় রানিং কাগজ ফেল হয়েছে মাত্র দেড় লাখ টাকায়।
হ্যাঁ হ্যাঁ দেড় লাখ টাকা সব ওকে চালা পালা দেড় লাখ দিয়ে দেবো।
গাড়ি কি সব ওকে, ফুল ওকে? এই দামে কি গাড়ি পাওয়া যায়? এই দামে কি গাড়ি পাওয়া যায়?
আমার জায়গার সংকট তো দিয়ে দেবো, তারপর অসংখ্য গাড়ি তো, এই কারণে আসলে জায়গারও দরকার আছে, ব্যবসার দিকে রেল হইতো না, পরিবেশের দিকে নিতে হবে, শুধু ব্যবসা দিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি আচ্ছা, যারা এই গাড়িটা কাদের জন্য উপযোগী একটু বলে দেন।
যারা ওভার টিপ ওভার চালাবে, যারা টুকিটাকি বিয়ের টিপ মারবে, যারা অনেকে করবে না আমি নিজেরা ব্যবহার করি, প্রাইভেট ভাবে স্কুলে যাবে, সব ব্যবহার করতে পারবে, যা ইচ্ছা যাই।
আচ্ছা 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 আচ্ছা, স্কুল বাচ্চাদের স্কুলে যাতায়াতের জন্য বিশেষ করে। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো যারা নিতে চান শুধু গ্লাসটা ভাঙা গ্লাসটা শেষ করে নেবেন, আমি কম দামে দিয়ে দেবো।
আচ্ছা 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 আচ্ছা,
আসসালামু আলাইকুম। আপনারা এই দুটা গাড়ির উপরে নজর দেন, আমি তিন তিন দিনের ভিতরে আশা করি এই দুইটা গাড়ি আমি সেল করে দিব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তো সবাইকে আসসালামু আলাইকুম।